আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রায় 7:30 বাজে, কোনো কাজ নাই, অফিসেই বসে আছি। তো ভাবলাম আপনাদের সাথে কিছু সময় আড্ডা দেব। চাইছিলাম লাইভ করার জন্য, তো আসলে লাইভটা করতে পারতেছি না, কারণ আমার ফোন একটু বেশিই আসে। তো যাই হোক, আমার Omar Faruk blog চ্যানেলটায় আসলে জানি না কেন ভিউজ কম হচ্ছে এবং সাবস্ক্রাইবও নাই বললেই চলে। তো যারা আমার চ্যানেলটা দেখেন, জানি না আমি আসলে ভালো কোনো ভিডিও ছাড়ি কিনা, তবে যতটুকু ভিডিও দেই একটু চেষ্টা করেন আপনারা দেখার জন্য এবং শেয়ার করার জন্য, কারণ আপনারা যদি ভিডিওটা শেয়ার করেন তাহলে অবশ্য হয়তো আমার চ্যানেলটা দাঁড়ানো সম্ভব। আর যদি আপনারা শেয়ার না করেন তাহলে হয়তো চ্যানেলটা আমি বড় করতে পারবো না। তবে আমার আর একটা ফেসবুক পেজ আছে Omar Faruk Vlogs নামে। তো আমার চিন্তাভাবনা হলো যে অনলাইন থেকে যে টাকাটা আসবে, যদি কখনো আসে, আমি জানি না আসবে কিনা, যদি আসে তো আমি চিন্তা করছি এটা অসহায় মানুষের এবং দারিদ্র যারা আছে তাদের পিছনেই ব্যয় করব। না, আল্লাহ পাক আমার যে ব্যবসা বাণিজ্য আছে টুকিটাকি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক অনেক অনেক ভালো রাখছে। আমি জানি না, অবশ্যই মা বাপের দোয়া, ময় মুরব্বীর দোয়া আছে, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তারপরও যদি অনলাইন থেকে কিছু আসে, মানে আমি চেষ্টা করতেছি। আরেকটা চ্যানেল আছে যেটা হলো ব্রাইট ফর ইঞ্জিনিয়ারিং। এটা শুধু আমার ব্রাইট ফর ইঞ্জিনিয়ারিংটা শুধু হলো আমার জেনারেটারের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলোই আমি আপলোড করি, আর কিছু না। তো যারা আমার চ্যানেলটা দেখবেন অবশ্যই সবাইকে একটু শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। আর যদি ভালো না লাগে তাহলে কিছু করার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসলে আমি বড় ভিডিও বানানোর সময় পাই না। তো সবাই ভালো থাকবেন।